সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৩শে মার্চ রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের সরিষার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র এখানে এক বড় ভাই এই সরিষা বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় সরিষা বিক্রি করলেন। বড় ভাই, সরিষা কত করে বিক্রি করছেন?
30 কেজি 3270।
3270। মাগি না সেতি?
রাই।
রাই। দর্শক শুনতে পাইলেন কিন্তু রাই মানে চোতে রাই, যেটা 3270 টাকায় বিক্রি করছে 41 কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ঢেলে দিয়েছে কিন্তু তারা চোতে রাই। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা কিন্তু সরিষা বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় সরিষা বিক্রি করলেন। ও কাকা, কত করে বিক্রি করছেন সরিষা?
3300।
3300। কি সরিষা এটা?
সেতি সেতি
সেতি না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 3370 টাকায় বিক্রি করছে। 3300 না 3370?
33 বেশি গেছে,
3300 বিক্রি করছেন আপনি। দর্শক শুনতে পাইলেন 3300 টাকায় কিন্তু বিক্রি করছে এই হলুদ সরিষা, যেটা কিন্তু 41 কেজিতে মন। বর্তমানে একটু সরিষার বাজার কম না, একটু কমছে আর কি।
একটু কম, একটু অল্প।
তবে মাথা সরিষা বাজার আর একটু হয়তো ভালো আছে। তবে যে যেখান থেকে যুক্ত আছেন শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ সরিষার পাইকারি বাজার দর। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটু সরিষা বিক্রি করছে বড় ভাই। বিক্রি করছেন কত করে?
হ্যাঁ, 70, 3270।
কি রাই?
রাই।
দর্শক শুনতে পাইলেন কিন্তু চৈতে রাই কিন্তু 3270 টাকা করে বিক্রি করছে। বর্তমানে চৈতে রাই আসলে কৃষকের ঘরে কিন্তু আসতেছে, যেটা অনেকেই আসলে ঘান ভাঙানোর জন্য নেয়, তেলের যাতে ঝাঁজ বেশি হয় অনেকটা, যার কারণে কিন্তু চৈতে রাইটা নেয়। চৈতে রাইয়ের একটু বাজারটা একটু কমই থাকে সবসময়, কারণ তেলটা অনেক কম হয় যার কারণে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি সরিষার দরদাম হচ্ছে কিন্তু। চলুন জেনে নেই কত টাকা দাম বলে সর্বোচ্চ। সরিষার দাম কত বলতেছে?
ঠিক নাই, 300 350 400
400 পর্যন্ত না? দর্শক শুনতে পাইলেন 3400 পর্যন্ত কিন্তু সর্বোচ্চ দাম বলছে। এটা হলো হলুদ সরিষা, দেখতে পাচ্ছেন হলুদ কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি কিন্তু, সর্বোচ্চ 3400 টাকা দাম বলছে। তবে বাজারটা একটু ঢিল বর্তমানে, যার কারণে কিন্তু চাহিদার সাথে খুব একটা বেচা কিনা এরকম নাই। 3350 টাকা, 3300 টাকায় বেচা কিনা ভালো হচ্ছে, তবে 3400 খুব কম কম মালই বেচা কিনা হচ্ছে 3400 টাকায়। কত করে বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন?
এখনো করিনি দাদা।
কত বলছে?
420, মানে 3420।
3420। দর্শকের দেখতে পাচ্ছি বড় ভাই বিক্রি কত করে বিক্রি করছেন আপনি?
3.5।
350 না? শুকনা মাল। দর্শক দেখতে পাচ্ছেন শুকনা মাল কিন্তু 350 টাকা করে বিক্রি করছে। একটু মালের কোয়ালিটি নিম। আর যে মালটা 420 টাকা বলছে মালের কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি, দেখতে পাচ্ছেন 41 কেজি তেমন বড় ভাইয়ের এই সরিষাটা।
দেখতে পাচ্ছেন এখানে আর কি সরিষার দরদাম করতেছিল মুরব্বী কাকা। আর চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন। 3350 টাকা অলরেডি কিন্তু দাম বলছে। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি 3370 কিন্তু অলরেডি বলে ফেলছে। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি, তবে মালের মধ্যে কাঁচা সরিষা আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 41 কেজি তেমন। দেখতে পাচ্ছেন এখানে একটি সরিষার দরদাম করলো এইমাত্র যে মুরব্বী কাকার। কাকা দাম কত বলছে সরিষার? কত বলছে?
33 34 ঠিক।
3300 না? দর্শক শুনতে পাইলেন 3300 টাকা কিন্তু দাম বলছে। সরিষার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটির সরিষা কিন্তু 41 কেজি তেমন। আজকের মাঘি সরিষার কিন্তু সর্বোচ্চ 3300 টাকায় বেচা কিনা হচ্ছে। এবং চৈতে সরিষা যেটা মানে তেল ভাঙানোর জন্য অনেকেই কিনে থাকেন, সেটা কিন্তু সর্বোচ্চ 3270 টাকায় বেচা কিনা দেখছি। এবং যেটি সেতি সরিষা মানে হলুদ সরিষা, সেটা কিন্তু 3400 টাকায় সর্বোচ্চ বেচা কিনা হচ্ছে 41 কেজি তেমন।
ওষুধ দাম কম ভাই।